হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে একটা ঘটনা শেয়ার করি। একটু মন খারাপ হয়ে গেল একজনের জন্য। বরাবর এরকম অনেকে মেসেজ করে আমাকে আমার ফেসবুক পেজে। যারা আমার ফেসবুক পেজের লিঙ্ক জানেন না, নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। আবার এখানেও দেখতে পারবেন, এই যে এখানে আছে। ব্যাপারটা হলো, একজন নক দিল, নক দিয়ে বলতেছে ভাই আমি ষোলোই জুলাই তারিখে তার কাগজপত্র জমা দিছে ভিএফএস গ্লোবালে। আজকে মেসেজ পাইছে, তার ডকুমেন্ট কালেকশনের মেসেজ, এই যে এরকম মেসেজটা। তো এটা পাওয়ার পরেই আপনারা জানেন যেহেতু এটা কালেকশনের মেসেজ, তো আমি বললাম যে রবিবারে যান, দেখেন কি হয়। আমি বলি নাই আসলে ব্যাপারটা, যেহেতু এই রেকর্ড এখন বর্তমানে নাই যে আপনার চোদ্দো পনেরো দিনের মধ্যে ভিসা হয়ে যাবে। তো যাদেরই এই চোদ্দো পনেরো ভিতরে মেসেজ এসে যায় কালেকশনে, তো তারাই ধরে নিতে পারবেন যে আপনার রিজেক্ট হয়েছে। যাই হোক, এটা বলতে না আমার বিবেকে বাধে যে একটা মানুষকে জানাবো একটা স্যাড নিউজ, আসলে কিভাবে জানাবো যে তার এটা রিজেক্ট। তবুও সাহস করে বললাম, তো তিনিও খুব সুন্দরভাবেই সেটা গ্রহণ করলো, তার নলস্তা দিল। আচ্ছা, নলস্তা দেওয়ার আগে আমি আগেই বলছিলাম যেহেতু চোদ্দো পনেরো দিনের মধ্যে মেসেজ এসে পড়ছে, তো আমি তাকে কোয়েশ্চেন করছিলাম, দেখেন এই যে কোয়েশ্চেনটা, যে আপনার নুলস্তার দূরতা কত ছিল। যেসব ইনফরমেশন দেই আপনাদের, না জেনে ইনফরমেশন দেই না, ঠিক আছে? অনেক রিসার্চ করে যেভাবেই হোক, তো সেই রিসার্চের অনুযায়ী আমি করে আগে থেকে তো ভিডিও বানাই, ঠিক আছে? আবল তাবল বলে ভিডিও বানাই না। তো আমি জানি, এই জন্যই আমি এই দূরতা সম্পর্কে একটা ভিডিও বানাইছিলাম, লিঙ্ক উপরে দেওয়া আছে, ওইটাতে দেখে নেবেন। তো আমি সন্দেহ করছিলাম যে দূরতার মধ্যে কোনো সমস্যা আছে। তো তাকে বললাম যে আপনার দূরতা কত? আসলে অনেকেই জানে না এসব ইনফরমেশন। তো সেহেতু সে বললো ভাই দূরতার জিনিসটা কি? যাই হোক, তবুও বললো সে মনে হয় একটু চেক করে বললো যে নয় মাস। আমি বললাম না, দেখেন এই যে মেসেজ, আমি বলছি না, এটা হতে পারে না। আচ্ছা, তা সে তার নুলস্তার কপি দিল আমাকে। যাক, বিশ্বাস, একটা নুলস্তার কপিতে একটা বিশ্বাসের ব্যাপার আছে, তো সে আমাকে বিশ্বাস করলো, সেই হিসাবে দিল। যে আমি বলবো যে নুলস্থা কপি দেওয়া উচিত না, আমি তার কাছে নুলস্থা কপি চাইনি, জাস্ট আমি দূরতা ইনফরমেশন জানতে চেয়েছিলাম, সে তার নুলস্থার কপিটাই দিয়ে দিছে। যাই হোক, নুলস্থা কপি দেখেই আমি দেখলাম দূরতা চার মাস, মানে চার দেওয়া। তো আগেই আমি বলছি যে বর্তমানে ইতালি এম্বাসি ছয় মাসের নিচে যাদের দূরতা আছে তাদের রিজেক্ট করে দেবে, because যেসব সাপোর্টিং ডকুমেন্ট লাগবে সেসব সাপোর্টিং ডকুমেন্ট আপনার জোগাড় করা এটা ইম্পসিবল একটা ব্যাপার। আর যতই সাপোর্টিং দেন এটা প্রায় নাইনটি পার্সেন্টই রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে যাদের ছয় মাসের কম। এখন দেখলাম যে চার মাস, তো সে বললো নয় মাস। যাই হোক, সে হয়তো বা ওই যে নয় মাসের যে নাইন নাইন মেসি লেখা থাকে লাস্টের পেজে, তো সেটা মনে করছে। যাই হোক, ওটা আমি তার দোষ দেব না। এখন সে বলল যে ভাই সবাই বলতেছে আমার নাকি রিজেক্ট হবে। তখন আমি বললাম হ্যাঁ এটা পসিবল, এটা আপনার রিজেক্ট হয়ে যাবে। তারপর সে আবার আমি না চাইতেও সে তার মালিকের আইডেন্টিকা আর পরিচয়পত্র দিল। আমি একটা ব্যাপার খেয়াল করলাম, আসলে কি যারা রিজেক্ট হয় তারা শুধু শুধু রিজেক্ট হয় না, তাদের নুলস্থা দেখলেই আপনি বুঝে যাবেন বা আমি বুঝে যাই যে তার নুলস্থার মধ্যে মালিকের যেসব ইনফরমেশন দেওয়া আছে মধ্যে খুঁটিনাটি এখন যদি বলি তাহলে অনেকেই আপনার উপকার হবে, রাইট? বাট আমি এখন বলবো না, because অনেকেরই এই সমস্যা আছে। তো আমি চাচ্ছি না তার সবারকে মন খারাপ করতে। যাক, এটুকুই বলি যে ইনফরমেশন আপনি যে প্যাক আইডি আছে আপনার ফার্স্ট পেজে নুলস্থার প্যাক আইডি, সেই প্যাক ইমেল অ্যাড্রেস যদি অন্য ইমেল অ্যাড্রেস থাকে তাহলেই গলদ আছে। জিমেল আছে, ইয়াহু আছে, এগুলো যদি থাকে, because নুলস্থা জিনিসটাই প্যাক দিয়ে হয়, মালিকের প্যাক অবশ্যই লাগবে। আর যদি প্যাক না থাকে, যদি পার্সোনাল কারো, বিশেষ করে বাংলাদেশির কারো ইমেল অ্যাড্রেস থাকে নুলস্থায়, তাও আবার তো বুঝেন কি একটা অবস্থা। যদিও সেটা অরিজিনাল হোক আর না হোক, আপনার ধরে নিতে হবে সেটা অরিজিনাল ছিল, because original ছাড়া তো সে অ্যাপয়েন্টমেন্ট পেতো না ষোলোই জুলাই যে জমা দিল, তাই না? এখানে অনেক ফ্যাক্টর কাজ করে। আসলে নুলস্থা যে চেক করে সে এম্বাসির নুলস্থার নাম্বারটা আর পাসপোর্ট নাম্বারটাই থাকে, সেই অনুসারে ভিএফএস গ্লোবাল যা সার্চ দেয় সেটা আছে কিনা বা ইটালির এম্বাসির সেই রেকর্ডটা আছে কিনা সেটা দেখেই কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দেয়। বাট যা দেখলাম তার প্যাক আইডি নাই, প্যাক ইমেল অ্যাড্রেসটা নাই। তা সে একজন বাংলাদেশি যে যার আন্ডারে কাজ করতে হয়তো বা তার একটা ইমেল অ্যাড্রেস আছে। এইসব কাগজপত্র আসলে যারা নুলস্থাটা বের করে সেটা মালিকের কাছে জানায় না, সেই জন্যই তারা এই ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ করে দেয়। যখন মনে করছিল যে যেহেতু ইমেল অ্যাড্রেস চেঞ্জ করে দিব তো মালিকের সাথে সে কন্ট্যাক্ট করতে পারবে না ইমেলের মাধ্যমে, আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি একটা বুং বাং বুঝিয়ে বলে দেবো আর কি, ইটালি এম্বাসির যদি কোনো সময় মেল দেয়। এইসব ছলচাতুরি ইটালি এম্বাসিতে চলে না বর্তমানে, ঠিক আছে? আর গত বছর যেভাবেই হোক হইছে, বাট এই বছর এত, তারপরে আবার ওই ফাইলটা ছিল নাপোলির। এখন আরেকটা কথা এখানে আসি আমি, ব্যাপারটা হচ্ছে বলে নাপোলির যত সব নলস্থা আছে সেগুলো নাকি ভিসা দেবে না। আসলে ব্যাপারটা তা না, সত্যি কথাটা কেউই বলবে না। নাপোলির যত গ্যাঞ্জাম আছে, মানে যত সব ফেক প্রোফাইল, ভুল তথ্য দিয়ে নলস্থা বের করা নাপোলিতে এক নম্বরে আছে। তাই নাপোলির বেশিরভাগ নলস্থার ভিসা হবে না, বা, বা অরিজিনাল ভিসা যে অরিজিনাল নলস্থায় একবারে যে মালিকের সবকিছু ঠিক থাকে তাহলে যে কোনো অঞ্চল থেকেই হবে। নাপোলিতে এই সমস্যাটা হচ্ছে ওই যে বললাম, এই যে ছলচাতুরি করে, মালিককে না জানিয়ে নলস্থা বের করে এবং নলস্থা মডিফাইড করে। সন্দেহ করেই এই কথাটা বলছি, because যখনই ছেলেটা বলল যে তার তাড়াতাড়ি মেসেজ এসে পড়ছে পনেরো দিনের ভিতরে, এই আগামী রবিবার সে কালেক্ট করতে যাবে, এটা রিজেক্ট হবে।
তো তখনই আমি বলে দিছি হয়তো দূরত্বের সমস্যা আছে। তো দেখলাম নুলস্তা, নুলস্তা দেখে আমি কনফার্ম হয়ে গেলাম এবং নিজের উপর আরেকটা কনফিডেন্স আসলো যে না, আমার কথাগুলো রাইট আছে। তাকে সান্ত্বনা দেওয়ার মতো তো আর কোনো কিছু নাই। তা তারপর বললো সে নাকি আ হাজার টাকার মতো দিছিল নুলস্থা উঠাইয়া এবং জমা দেওয়া পর্যন্ত। যাই হোক, গলার উপরে দিয়ে গেছে আর কি। পঞ্চাশ হাজার টাকা খুবই কম ছিল। ব্যাপারটা আসলে কি, আমি আমি বলতেছি না, এটা কিছু ব্যাপার স্যাপার আছে। যারা পারফেক্টভাবে কাজ করে তারা এই পঞ্চাশ হাজারে মানবে না, এটা আমি বলতে চাচ্ছি না। বাট আপনার যদি আত্মীয় স্বজন হয়ে থাকে তারাও মানবে না, ঠিক আছে? Because একটা টাকা ভালো অ্যামাউন্ট নুলস্থা ওঠানোর সময় লাগে অরিজিনাল নুলস্থা উঠাতে গেলে। যাই হোক, ওসব ব্যাপারে যাচ্ছি না। বাট প্রবলেম হচ্ছে আমরা বাংলাদেশিরা এই যে এভাবে যে আমরা মানুষগুলোকে ঠকাই, সেটা আসলে উচিত না। এটা একটা ভবিষ্যৎ মানুষের। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, আপনার নুলস্থা বা ভিসা হবে না এটা মালিক আগে থেকেই জেনে যায়, এম্বাসির আগের থেকে জেনে যায় যে এই কাগজে ভিসা হবে না। এর কারণ হচ্ছে যখন এক মালিক দেখে যে তার শ্রমিক যত লাগবে তার এত লাগবে না, তো দেখলো যে অ্যাপ্লাই করে বসলো। মাঝে মাঝে ইতালি এম্বাসি মালিককে মেল দেয় যে এই এত এত আপনার শ্রমিক নেবেন, তো এগুলো তো আপনার যে ডিটেলস দিচ্ছেন তা দিয়ে হবে না। তখন করে কি, কিছু কিছু নুলস্থা রিভোকড করে দেয়, ঠিক আছে? তখন এটা কিন্তু ওই মালিক অ্যাপয়েন্টমেন্ট আগে জানিয়ে দেয় থার্ড পার্টির নিকট, তার প্যাক আইডি তার কাছেই এই ইমেলটা আসে যে এটা দিয়ে আর ভিসা হবে না। বাট আমরা বাঙালিরা করে কি, ওই নুলস্থাটাই আবার দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই যেটি বাংলায় বলতে বাস দেই আর কি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসলে ছেলেটার জন্য খারাপ লাগছে আমার আসলে। বাই।